আমার যখন খুব ধরপাকড় চলতেছিল, আমি তখন বাংলাদেশে এমন এক জায়গায় ছিলাম যেখানে বাংলাদেশের কোনো বাহিনী যেতে পারতো না। সুবহানাল্লাহ কয় না, বুঝেন নাই? বাংলাদেশের ঢাকা এমন এক দফতরে আমি ছিলাম যেখানে বাংলাদেশের কেউ যেতে পারতো না। তো নিরিবিলি ঘুম যান, এখানে বাংলাদেশের কোনো বাহিনী আইতে পারতো না, একদম এককালে মানে প্রধানমন্ত্রীর খাস একটা মানুষের কাছে, ওনার দফতরে, সরকারি দফতরে এখানে থাকবেন, এখানে ঘুম যান কি, এখানে আর কোনো বাহিনী আইতো না, আমরা টেনশন ছাড়া এখানে ঘুম যান। তাহলে বোঝা গেছে যদি এদের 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 জিম্মায় যদি ঢুকে যায় তো যদি নিরাপদ হয়, আর সাজিম মালিকের জিম্মায় ঢুকলে সুবহানাল্লাহ বলেন, তাহলে ফজর নামাজ পড়লে কার জিম্মায় ঢুকে গেল বলেন? আবার কন, তাহলে আজকে থেকে ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা? কোন নামাজ ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন। আমাদের এই গ্রাম যদি ফজরের নামাজে মুসল্লি মসজিদ ভরে যায় তো কেমন হবে? আচ্ছা, জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? আবার কন, বেয়াকে কন, সবাই বলেন, ফজর নামাজের দাম বেশি না জুমার দাম বেশি? তো জুমার জন্য মসজিদ দোতলা বানাইতো কেন? কথা কন। আচ্ছা, জুমার দাম বেশি না ঈদের নামাজের দাম বেশি? তো ঈদের নামাজের লেগে মসজিদ দোতলা বানাইতো কি লিগা? বলতে হবে আমরা ফজরের জন্য মসজিদ দোতলা বানাবো। বুঝেন নাই কথা মনে হয়? তাহলে এই মসজিদের দোতলা বড় দরকার মনে হয় নাকি? ফজর নামাজের জন্য না জুমার নামাজের জন্য? জুমার নামাজের জন্য হলে আমি নাই। যদি ফজরের নামাজের জন্য দোতলা লাগে তো ইনশাল্লাহ আমি দোতলার জন্য আছি। না আগে কইতে হইব, এই জামাল কই তোমরা কও কি কিয়া হইব? ফজরের জন্য দোতলা লাগলে আসি আমি, জুমার জন্য দোতলা না ফজরের জন্য দোতলা? যেদিন ফজর নামাজে দোতলা লাগবো সেদিন আমারে কইবেন, নুরু ভাই বুঝছেন নি কথা? আমরা হরি হি আবা, আমরা হরি সালামানা হরা হরি হি আবা, ও হাদিস ঘুরে দিয়েছেন বুঝে আপনি বাঁচানোর লাই। বলেন ফজরের নামাজে মুসল্লি হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব পুরো গ্রামের রহমতের ফয়সালা করে ফজর নামাজ দিয়ে। কিসের ফয়সালা করে বলেন? ফজরের নামাজ হলো মূল। ফজরের নামাজ হলো কি, এই গ্রামের প্রতিটা বাচ্চা এই মাদ্রাসাওয়ালা হয়ে যায়। আগামী দশ বছর বিশ বছরের মধ্যে এই গ্রামের প্রতিটা যুবক ফজরওয়ালা হয়ে যাবে।
কি এরা হলো চারা, এরাই গাছ উঠবে। এই নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসা, এই ছোট ছোট এই মাদ্রাসাগুলো, ছোট ছোট এই মাদ্রাসাগুলো হলো গ্রামের চারা। সুবহানাল্লাহ বলেন না। তাইলে ফজর নামাজ দিয়ে মুসল্লি ভরবেন তো ইনশাআল্লাহ। তাহলে জুমা মুসল মসজিদ দোতলা জুমার জন্য দরকার না ফজরের জন্য দরকার? আল্লাহ, আজকে নতুন ওয়াজ হয়েছে, আপনি এটা কিনলে কইলে ভাইয়া নাই কোথায়? হ্যাঁ আচ্ছা ভাইয়া জি মাশাআল্লাহ। তাহলে আমরা আমাদের বাচ্চাগুলোকে দিব তো ইনশাআল্লাহ বলেন। তাহলে ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। ফজর নামাজ কি পড়বো বলেন? মজার বিষয় হলো রাসূল বলেন, কোনো মানুষ যদি, কোনো পুরুষ যদি ফজরের আগে জাগে, জেগে যদি তার স্ত্রীকে উঠায়, তার স্ত্রীকে জাগায়, তার স্ত্রীকে জাগায়, রাসূল বলেন আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হাসে। এরপর আল্লাহ নবী বলেন, কোনো মহিলা যদি ফজরে উঠে আর তার স্বামীকে জাগায়, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হাসে। রাওয়াহুল বুখারী ও মুসলিম। এরপরে রাসূল বলেন, ফাইন আবা, যদি পুরুষটা উঠতে অস্বীকার করে, কষ্ট করে, তো নাদাজাত ফি ওয়াজহিল মা, ওই নারী কি করে, পুরুষের মুখে পানি দিয়ে দেয়। উঠবেন না, মুখে পানি দিয়ে দেন, পানি দিয়ে দিস, পানি ছিটা দিস. এবার আবার নারী যদি উঠতে অস্বীকার করে, তো পুরুষ মুখে পানি ছিটা দিছে। তো আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে ফাদাহিকা রব্বু আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা হাসে। আল্লাহ তাআলার কাছে এই দৃশ্য বড় ভালো লাগে। এজন্য নিজেও উঠবেন, বিবিদেরকেও উঠাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজে নিজেও উঠবো, বিবিকেও কি করবো বলেন? ফজর নামাজ পড়ে যখন মানুষ ঘর থেকে বের হয়, মসজিদ থেকে বের হয়, নারীরা ঘর থেকে বের হয়, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো তোমরা, এদেরকে এদের সাক্ষী থাকো, এদেরকে আমি মোমেন বলে সিদ্ধান্ত দিয়ে দিলাম। কি দিয়ে দিল বলেন? মোমেন বলে সিদ্ধান্ত দিয়ে দিলাম। আমার তাবুক শহরে আমার বয়ান ছিল, তাবুক, তাবুক যেই মসজিদে আমার বয়ান ছিল, ওই মসজিদের দেয়ালে লেখা ছিল, একটু বসো, একটু ওখানে বসো, একটু ওখানে বসো, একটু, ওই মসজিদের দেয়ালে হাদিস লেখা ছিল, মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আমার মনে হয়েছিল আমি এই হাদিস জীবনে ওই প্রথম দিন দেখছি, মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বলেন। তো বলে এবার হুজুর জোহর আসর মাগরিব এশা পড়বো না। মজার বিষয় হলো, যার ফজর ছুটলো না তার কোনো নামাজ ছুটলো না। কি বলছি বলেন?
তার জোহর আসর মাগরিব এশা ছুটবে না। এই জন্য ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমাজের সবগুলো বাচ্চাকে নামাজি বানিয়ে দেন। কখন নামাজি হবে? যদি সে কোরআনওয়ালা হয়। বলেন, যদি সে কি হয়? আর কোরআনওয়ালা কখন হবে? যদি তার ছোটবেলায় নুরানি মাদ্রাসা দেওয়া হয়। ছোটবেলায় কি দেওয়া হয়? এই আমগো দেশে আগে আষাঢ় মাসে, আষাঢ় মাসে ধান দাইতো না, ধান দাইতো নেই, মারা ধান সিদ্ধ করতো নেই, করে কি করতো? এমন সময় এমন হইতো তিন দিনে একটানা বৃষ্টি, রোদ নাই। কত দোয়া, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন, কইতো নি কইতো না। যদি একটু রোদ আসতো তো তাড়াতাড়ি ধানগুলো ঘেটে দিত, মেলে দিত। আবার দুই তিন ঘন্টা পরে যখন রোদ আসতো আবার বৃষ্টি আয়া পড়তো, কোনো রকমের তারপল দিয়া টুকরি দিয়া ঢাইকা দিত। আর কি বলতো, আল্লাহ সারাইছে, ধান নষ্ট সারা হয়েছে। এটা একদম আমাদের গ্রামের কথা। কি বলতো বলেন? ধান নষ্ট হারা হয়েছে, নষ্ট হারা হয়েছে, নষ্ট সারা হয়েছে। ঠিক যেভাবে রোদের ছটায় ধান নষ্ট সারা হয়, ঠিক এভাবে কোরআনে কারীমের ছটায়, কোরআনে কারীমের রোদের ছটায় আমাদের বাচ্চারা নষ্ট সারা হবে। কি বলছি বলেন? কোরআনে কারীম কিন্তু রোদ, রোদ, এটা কিন্তু নূর, এটা কিন্তু কি বলেন? এটা কিন্তু নূর। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো নার, আর কোরআন হলো নূর। সুবহানাল্লাহ কয় না। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান কি? নার। নার মানে কি? আগুন। আগুন, আগুনের প্রয়োজনীয়তা আছে কিনা? কত বেশি প্রয়োজন, লেকিন ক্ষতিও আছে কিনা? এবার নূর হলো আলো, আলোর কোনো ক্ষতি আছে কিনা? সুবহানাল্লাহ বলে না। আগুনের কি আছে? লাভ ক্ষতি দোনোটা আছে বলেন। আর আলোর কি নাই?
মুরাদনগর মাহফিল আছে নাকি আরেকটা?
হুম ভাই কি বলছি? আলোর কোনো কি নাই? আলোতে কি কি ক্ষতি? কথা কয় না। আচ্ছা, ওই মসজিদের কোনা যদি এখন কেউ একটা ম্যাচ মারি দেয়, আপনাকে এখানে বসবেন না দৌড় দিবেন? আর এতগুলো লাইট জ্বলে আছেন না দৌড় দিছেন? কিনলিগা লাইটে কোনো কি নাই? আগুনে কি আছে? হ্যাঁ, আগুনে ভাত হয় ঠিক, আগুনে ভাত হয় ঠিক, লেকিন বেশি আগুন হইলে ভাত পুড়ে যায়। বুঝে নাই কথা। বেশি আগুন হইলে কি? আচ্ছা, আগুনে দুধ গরম হয়, লেকিন বেশি আগুন দিলে, এই জন্য ইংরেজি বেশি দিলে কলিজা পুড়ে যায়। বুঝেন না কথা। অঙ্ক বেশি দিলে কলিজা পুড়ে যায়, বুঝেন না? এই জন্য একটা থিওরি হলো, যে যত ব্রেনই হয় তত লুজ হয়।
বাস্তব না বাস্তব? দেলার ভাই বাদ দিয়ে আজীব না, এটা লুজ হয়, লুজ হয়, কি হয়? আমার এক মহেব আছে, আমার খুব মহাব্বত করে, সে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তো ওরা আমি স্পষ্ট বুঝি ও যে লুজ, ওর এটা লুজ, এটা আমি বুঝি। ও ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, অনার্সও ফার্স্ট হয়েছে, মাস্টার্সও ফার্স্ট হয়েছে, এত লুজ, আমাকে ব্রেনই হইলে লুজ হয়, এত কথাবার্তা উল্টে সিধা করবে। তাহলে কি বলছি আমরা বলেন, বুঝি ভুলে গেছে। কোরআন কি সবাই বলেন, আর পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান কি? না রে কি করে? জ্বালাই দেয়। আর নূরে কি করে? সুবহানাল্লাহ, হুজুর বুঝছে তো জালাল ভাই? হ্যাঁ, তুমি ছোট মানুষ না, কর আগেই বুঝে।